At last, a big one.
Goes across his stumps and flicks to the leg side. Short ball, hits high on the bat, but it's in the gap. Play from Shakib. And
Virat কোহলির দেওয়া উপহার এমআর ব্যাট দিয়ে বিরাট কোহলিদের দলকে একবার তুলে তুলে করে ছেড়ে দিলেন bangladesh এর নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব হাসান। আর তার এরকম পারফরমেন্স দেখে পুরো হতবাক এবং তালি দিতে বাধ্য হলো বিরাট কোহলি। একবার মুখ থুবড়ে গেল কোহলির এবং বোলাররা পর্যন্ত। টি টোয়েন্টির অবসর ভেঙে টি টোয়েন্টির প্রথম ম্যাচের মধ্যে এক এরকম ঘটনা ঘটালেন, যেখানে হাসতে হাসতে শেষ বিরাট কোহলি। প্রিয় দর্শক, যখন ব্যাটসম্যান এবং ভক্তদের মাথায় হাত, আর তখন যেন একবারে স্বস্তির দূত হিসেবে ফিরেছিলেন মাঠের মধ্যে। বিরাট কোহলি সেই ব্যাট দিয়ে শুরুতে অসাধারণ ব্যাটিং করেন সাকিব আল হাসান। তার জড়ো ব্যাটিংয়ে অসাধারণ একটি ছক্কা মারেন সাকিব, যেটি একবার লাইটের পাশ দিয়ে গিয়ে একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। এরপর আরেকটি অসাধারণ চার মারেন সাকিব, আর যেটিকে একবার খুব স্পিডে একবার বাউন্ডারি লাইন পার করে। এরপর আবার অসাধারণ একটি চার মারেন সাকিব অসাধারণ একটি কাটের মাধ্যমে, আর যেটির পিছনে সকল প্লেয়াররা দৌড়াতে থাকে দৌড়াতে থাকে কিন্তু শেষ পর্যন্ত দৌড়তে পারে না। কিন্তু রেহাই হয়নি। এরপরের বর্তী বলের মধ্যে ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট হয়ে সাজঘরে ফিরে যান, যেখানে সাকিব আল হাসান পঞ্চাশ বলে তেতাল্লিশ রান করেন এই ম্যাচের মধ্যে। শেষ পর্যন্ত হাততালি দিতে বাধ্য হয় বিরাট কোহলি। তো প্রিয় দর্শক, আপনারা যদি সাকিব আল হাসানকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।